কি করছেন আপনারা? বুঝতে পারছেন কিছু ভাই? কার জন্য টাকা তুলছেন?
আপনি আমার ভিডিও কেন করতেছেন?
কার জন্য টাকা তুলছেন?
দেখে মনে হবে সম্ভ্রান্ত পরিবারের মানবিক কিছু তরুণী রাস্তায় নেমেছে পথশিশুদের সাহায্যের আহ্বান জানাতে। চোখে মুখে সারল্য, কথায় মায়া, কিন্তু আসল সত্য ভয়াবহ এক প্রতারণার চক্র। এই নারীরা মানবিকতার মুখোশ পরে হাতিয়ে নিচ্ছিল টাকা, রাস্তার পথচারীদের আবেগকে করে তুলছিল অস্ত্র। এভাবেই প্রতারণার ফাঁদ পেতেছিল তারা শহরের ব্যস্ত রাস্তায়। কিন্তু ক্যামেরার সামনে আসতেই ভেসে উঠল তাদের আসল রূপ। নিরীহ মুখগুলো মুহূর্তেই হয়ে উঠল মারমুখী। কঠিন ভাষা, হুমকি আর অশোভন আচরণ। পথচারীদের বিভ্রান্ত করে টাকা হাতিয়ে নেয়ার এই কৌশল এবার সামনে এসেছে ভিডিওর মাধ্যমে। প্রতারণার এই মুখোশ উন্মোচন সতর্কবার্তা আমাদের সকলের জন্য। সতর্ক থাকুন, সচেতন থাকুন, যেন আবেগকে হাতিয়ার করে আর কেউ আমাদের প্রতারিত করতে না পারে।